ওম শান্তি আজ আঠাশ এপ্রিল দু হাজার চব্বিশ অব্যক্ত বাপদাদার মধুর মহাবাক্য রিভাইজ ডেট তেইশ দশ উনিশশো নিরানব্বই আজকের মৌলির সার সময়ের আওয়াজ দাতা হক আর সর্বশ্রেষ্ঠ ভাগ্যবিধাতা সর্বশ্রেষ্ঠ দাতা বাপদাদা চতুর্দিকের সব বাচ্চাকে দেখে প্রফুল্লিত হচ্ছেন হতে পারে তারা মধুবনের সম্মুখে রয়েছে অথবা দেশে বিদেশে স্মরণে শুনেছে দেখছে যেখানেই বসে থাকুক কিন্তু হৃদয় থেকে তারা সম্মুখে রয়েছে সেই সব বাচ্চাকে দেখে বাপ দাদা উৎফুল্ল হচ্ছেন সবাই তোমরা উল্লসিত হচ্ছ তো না বাচ্চারাও প্রফুল্লিত আর বাবাও প্রফুল্লিত আর এটাই সদাকালের হৃদয়ের প্রকৃত পুলক দুনিয়ার দুঃখ দূর করে থাকে হৃদয়ের এই পুলক আত্মাদের বাবার অনুভব করায় কেননা বাবাও সদা সকল আত্মার জন্য সেবাধারী আর তোমরা বাচ্চারা সবাই বাবার সাথের সেবা সাথী তোমরা সাথী তো না বাবার সাথী আর বিশ্বের দুঃখ পরিবর্তন করে সদা খুশির সাধন দেওয়ার সেবায় সদা উপস্থিত তোমরা সদা সেবাধারী তোমরা সেবা শুধু চার ঘন্টা ছ ঘন্টা করো না তোমরা প্রতি সেকেন্ড বাবার স্টেজে পার্ট প্লে করা পরমাত্ম সাথী তোমরা সদা স্মৃতি আছে এভাবেই সেবাও নিরন্তর রয়েছে নিজেকে নিরন্তর সেবাধারী মনে করো তোমরা নাকি তোমরা আট দশ ঘন্টার সেবাধারী এই ব্রাহ্মণ জন্মই স্মরণ আর সেবার জন্য আর কিছু করতে হবে কি এটাই তো না প্রতিটি শ্বাস প্রতিটি সেকেন্ড স্মরণ আর সেবার সাথে নাকি সেবার ঘন্টা আলাদা আর স্মরণের ঘন্টা আলাদা না তাই তো না আচ্ছা ব্যালেন্স আছে যদি স পারসেন্ট সেবা রয়েছে তো স পারসেন্টটি স্মৃতি রয়েছে দুয়ের ব্যালেন্স আছে প্রভেদ হয়ে যায় তাই না কর্মযোগীর অর্থই হল কর্ম আর স্মরণ সেবা আর স্মরণ দুয়ের ব্যালেন্স সমান সমান হওয়া উচিত এমন নয় কোনো সময় স্মরণ বেশি আর সেবা কম কিংবা সেবা বেশি স্মরণ কম যেমন আত্মা আর শরীর যতক্ষণ স্টেজে আছে তখন সাথে সাথেই রয়েছে তো না আলাদা হতে পারে সেই রকমই স্মরণ আর সেবা যেন সাথে থাকে স্মরণ অর্থাৎ বাবা সমান স এর স্বমানেরও স্মৃতি যখন বাবার স্মরণ থাকে তো আপনা থেকেই সমানেরও স্মৃতি থাকে যদি সমানে না থাকো তবে স্মরণও পাওয়ারফুল থাকে না সমান অর্থাৎ বাবা সমান সম্পূর্ণ সমান হয়ই বাবা সমান আর এই রকম স্মরণে থাকা বাচ্চারা সদাই দাতা হবে গ্রহীতা নয় দেবতা মানে যিনি দেন তো আজ দাদা সব বাচ্চার দাতা ভাবের স্টেজ চেক করছিলেন যে কত দূর দাতার বাচ্চারা দাতা হয়েছেন বাবা যেমন কখনো নেওয়ার সংকল্প করতে পারেন না দেওয়ার জন্য করেন যদিও বলেও থাকেন পুরনো সব কিছু দিয়ে দাও তবু তিনি পুরনোর বদলে নতুন দেন নেওয়া মানে বাবার দেওয়া তো বর্তমান সময়ে বাচ্চাদের একটা টপিক বাপদাদার খুব ভালো লাগে কোন টপিক বিদেশের টপিক কোনটা কল অফ টাইম তো বাপ দাদা দেখছিলেন যে বাচ্চাদের প্রতি সময়ের কি আহ্বান রয়েছে তোমরা দেখছ বিশ্বের জন্য সেবার জন্য বাপদাদা সেবার সাথী তো আছেনি কিন্তু বাগদাদা দেখেন বাচ্চাদের প্রতি এখন সময়ের কি আহ্বান রয়েছে তোমরাও বুঝতে পারো তো না যে সময়ের আহ্বান কি নিজের জন্য ভাবো সেবার জন্য ভাষণ করেছ করছ তো না কিন্তু নিজের জন্য নিজের কাছেই জিজ্ঞাসা করো আমার প্রতি সময়ের আহ্বান কী বর্তমান সময়ের আহ্বান কি, তো বাপ দাদা দেখছিলেন যে এখনের সময় অনুসারে সব সময় প্রত্যেক বাচ্চার দাতা ভাবের স্মৃতি আরও বাড়াতে হবে হয় তা স উন্নতির জন্য দাতা ভাবের ভাব অথবা সকলের জন্য স্নেহ এমস রূপে প্রতীয়মান হতে হবে যে যেমনই হোক যাই হোক আমাকে দিতে হবে তো দাতা সদাই অসীম বৃত্তির হবে সীমাবদ্ধতা নয় আর দাতা সদা সম্পন্ন পরিপূর্ণ হবে দাতা সদাই ক্ষমাশীলতার মাস্টার সাগর হবে এই কারণে সীমাবদ্ধ দুনিয়ার যে আপন সংস্কার কিংবা অন্যের সংস্কার তা এমার্জ হবে না মার্জ হবে আমাকে দিতে হবে কেউ দিক না দিক কিন্তু আমাকে দাতা হতেই হবে কোনো আত্মা সংস্কারের বশীভূত বা পরবর্ষক সেই আত্মাকে আমার সহযোগ দিতেই হবে তাহলে কারোর সীমাবদ্ধ সংস্কার তোমাকে প্রভাবিত করবে না কেউ মান দিক আর কেউ না দিক তারা না দিলেও কিন্তু আমাকে দিতে হবে এরকম দাতা ভাব এখন এমর হওয়া দরকার মনে ভাবনা তো আছে কিন্তু কিন্তু যেন না আসে আমাকে করতেই হবে এমন কোনো আচরণ কিংবা বল যা তোমার কাজের নয় ভালো লাগে না তা নিয়েওই না খারাপ জিনিস নেওয়া হয় কি মনে ধারণ করা অর্থাৎ নেওয়া মাথায়ও পর্যন্ত নয় মাথাতে বিষয় ঢুকে গেছে না সেটাও নয় যখন জিনিসই খারাপ ভালো নয় তখন মাথায় আর মনে নিও না অর্থাৎ ধারণ করো না তাছাড়াও নেওয়ার পরিবর্তে দাতা হয়ে শুভ ভাবনা কামনা দাও নিও না কেননা এখন সময় অনুসারে যদি মন আর মাথা খালি না হবে তবে নিরন্তর সেবাধারী হতে পারবে না মন অথবা মাথা যদি অন্য কোনো বিষয়ে বিজি হয়ে যায় তাহলে সেবা কি করবে তারপরে লৌকিকে যেভাবে কেউ আট ঘন্টা কেউ দশ ঘন্টা ওয়ার্ক করে সেভাবে এখানেও হয়ে যাবে আট ঘন্টার সেবাধারী ছ ঘন্টার সেবাধারী নিরন্তর সেবাধারী হতে পারবে না হয় মনসা সেবা করো অথবা বাণীর দ্বারা অথবা কর্ম অর্থাৎ সম্বন্ধ সম্পর্ক দ্বারা প্রতি সেকেন্ড দাতা অর্থাৎ সেবাধারী বুদ্ধিকে খালি রাখলে বাবার সেবার সাথী হতে পারবে না তোমাদের সবার প্রতিজ্ঞা কি সাথে থাকবে সাথে যাবে প্রতিজ্ঞা রয়েছে তো না নাকি বাবা আপনি সামনে থাকুন আমরা পেছনে পেছনে যাব না তাই তো সাথে থাকার প্রতিজ্ঞা আছে তো না তো বাবা সেবা ব্যতীত থাকেন স্মরণ ব্যতীতও থাকেন না যতটা বাবা স্মরণে থাকেন ততটা তোমরা পরিশ্রমের সাথে থাকো থাকো স্মরণে কিন্তু পরিশ্রমের সাথে অ্যাটেনশনের সাথে আর বাবার জন্য আছেই বাকি পরমাত্মার জন্য আত্মারাই রয়েছে নম্বর অনুক্রমে আত্মারা তো আছেই বাচ্চাদের স্মরণ ব্যতীত বাবা থাকতে পারেন না তোমরা থাকতে পারো কখনো কখনো তোমরা চাতুর্যপূর্ণ হয়ে যাও তো কি শুনেছ তোমরা সময়ের আওয়াজ দাতা হও অনেক আবশ্যকতা রয়েছে সারা বিশ্বের আত্মাদের আহ্বান হে মোদের ইষ্ট তোমরা ইষ্ট তো না কোনো না কোনো রূপে সকল আত্মার জন্য তোমরা ইষ্ট তাই তো আত্মাদের এখনকার আহ্বান হে ইষ্ট দেবদেবী পরিবর্তন করো এই আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা এই আওয়াজ পাণ্ডবরা শুনতে পাও শুনে তারপরে কি করছো শুনতে যদি পাও তাহলে সেলভেশন দাও নাকি ভাবো হ্যাঁ করব আহ্বান শুনতে পাও তোমরা সময়ের আওয়াজ শুনিয়ে থাকো আর আত্মাদের আহ্বান শুধু শোনো তো ইষ্ট দেবদেবী এখন নিজের দাতাভাবের রূপ এমার্জ করো দিতে হবে কোনো আত্মা যেন বঞ্চিত না থেকে যায় নয়তো অভিযোগের মালা পড়তে হবে তাহলে অভিযোগের মালা পরিহিত ইষ্ট তোমরা নাকি ফুলের মালা পরিহিত ইষ্ট তোমরা কোন ধরনের ইষ্ট তোমরা তো না এমন ভেব না যে আমরা তো পেছনে আসব। যারা বড় বড় তারাই দাতা হবে আমরা কোথায় হব কিন্তু না সবাইকে দাতা হতে হবে ফার্স্ট টাইম যারা মধুবনে এসেছো তারা হাত উঠাও যারা ফার্স্ট টাইম এসেছ তারা দাতা হতে পারো নাকি দ্বিতীয় তৃতীয় বছরে দাতা হবে যারা এক বছরের তারা হতে পারো সবাই বলল হ্যাঁ জি খুব ভালো খুশি আর তোমরা বাপদাদা মনোবলের প্রতি সদা খুশি হন হতে পারে এক মাসের বাচ্চাও আছে এরা তো এক বছর কিংবা ছমাস হয়েছে হবে কিন্তু দাদা জানেন যে এক সালের হোক বা এক মাসের হোক এক মাসেও নিজেকে ব্রহ্মাকুমার বা কুমারী বলে থাকতো না তো ব্রহ্মাকুমার এবং ব্রহ্মাকুমারী অর্থাৎ ব্রহ্মা বাবার অবিনাশী উত্তরাধিকারের অধিকারী হয়ে গেছ ব্রহ্মাকে বাবা বলে মেনেছো তবে কুমার কুমারী হয়েছ তো না সুতরাং ব্রহ্মা এবং ব্রহ্মা কুমারী বাবা ব্রহ্মা শিব বাবার অবিনাশী উত্তরাধিকারের উত্তরাধিকারী হয়েছ হয়েছ না নাকি এক মাসের সেজন্য উত্তরাধিকার পাবে না যারা এক মাসের তাদের উত্তরাধিকার লাভ হয় যখন উত্তরাধিকার পেয়ে গেছ তখন দেওয়ার জন্য দাতা হবে তো না যা কিছু জিনিস প্রাপ্ত হয়েছে তা দেওয়া শুরু করে দেওয়া উচিত যদি বাবা মনে করে কানেকশান জুড়ে নাও তবে একদিনেও অবিনাশী উত্তরাধিকার নিতে পারো এরকম নয় যে এটা ভালো কোনো শক্তি আছে বোধগম্য তো হচ্ছে এটা নয় অবিনাশী উত্তরাধিকারের অধিকারী হয় বাচ্চারা বুঝবে দেখবে নয় যদি একদিনেও দিনেও হৃদয় থেকে বাবা মেনেছো তো উত্তরাধিকারের অধিকারী হতে পারো তোমরা সবাই অধিকারী তো না তোমরা সবাই ব্রহ্মাকুমার কুমারী তাই তো না নাকি হচ্ছ হয়ে গেছ নাকি হতে এসেছো কেউ তোমাদের বদলাতে পারবে না কুমার কুমারীর পরিবর্তে শুধু কুমার কুমারী হয়ে যাবে হতে পারে না কুমার আর কুমারী হওয়াতে কত লাভ আছে এক জন্মের লাভ নয় অনেক জন্মের লাভ পুরুষার্থ অর্ধেক জন্মের অর্থাৎ তোমাদের জন্মের চতুর্থাংশের আর প্রালব্ধ রয়েছে অনেক জন্মের লাভই লাভ তাই না বাপদাদা সময় অনুসারে বর্তমান সময় বিশেষ একটা বিষয়ে অ্যাটেনশান দিয়েই থাকেন কেননা বাপদাদা বাচ্চাদের রেজাল্ট দেখতে থাকেন তো না তো রেজাল্টে কি দেখা গেছে মনোবল খুব ভালো রয়েছে লক্ষ্য খুব ভালো লক্ষ্য অনুসারে এখন পর্যন্ত লক্ষ্য আর লক্ষণে প্রভেদ আছে নম্বর ওয়ান লক্ষ্য রয়েছে সবার যে কোনো কাউকেও যদি বাপদাদা জিজ্ঞাসা করবেন তোমাদের লক্ষ্য একুশ জন্মের রাজ্যভাগ্য নেওয়ার নাকি সূর্যবংশী হওয়ার বা চন্দ্রবংশী তবে কিসের পক্ষে সবাই হাত ওঠাবে সূর্যবংশীতে তাই তো না কেউ আছে যে চন্দ্রবংশী হতে ইচ্ছুক কেউ রাম হওয়ার আছে কেউ নেই এক তো কেউ হও কাউকে রাম হতেই হবে তো না কেউ একজন হাত তুলেছে ভালো নয়তো রামের সিট খালি থেকে যাবে তো লক্ষ্য সকলেরই খুব ভালো লক্ষ্য আর লক্ষণে সমতা তাতে এটেনশান দেওয়া অত্যন্ত প্রয়োজনীয় তার কারণ কি যা আজ তোমাদের শোনানো হয়েছিল কখনো কখনো তোমরা গ্রহীতা হয়ে যাও এটা হওয়া উচিত এ এটা করে দিক এ সহযোগ দিক এ যদি বদলায় আমি বদলাব এই পরিস্থিতি ঠিক থাকলে আমি ঠিক থাকবো এটা হলো গ্রহিতা হওয়া দাতা ভাব নয় কেউ দিক বা না দিক বাবা তো সব কিছু দিয়ে দিয়েছেন বাবা কাউকে অল্প দিয়েছেন আর কাউকে বেশি দিয়েছেন কি একই কোর্স তো না ষাট বছরের হোক বা এক মাসের হোক কোর্স তো একই নাকি যারা ষাট বছরের তাদের কোর্স আলাদা আর যারা এক মাসের তাদের কোর্স আলাদা তারাও সেই কোর্স করেছে এবং এখনও সেই একই কোর্স আছে সেই জ্ঞান সেই প্রীতি ভালোবাসা সেই সর্বশক্তি আছে সব এক রকম আছে তার ষোলো শক্তি তার আট শক্তি এরকম নয় সবার এক রকম উত্তরাধিকার আছে তো বাবা যখন সবাইকে পরিপূর্ণ করে দিয়েছেন তখন পরিপূর্ণ আত্মা দাতা হয় গ্রহিতা নয় আমাকে দিতে হবে কেউ দিক বা না দিক নেওয়ার ইচ্ছুক নয় দেওয়াতে ইচ্ছুক আর যত দেবে দাতা হবে ততই ঐশ্বর্য ভাণ্ডার ভর্তে থাকবে মনে করো কাউকে নিজের সমান দিয়েছ তো অন্যকে দেওয়া অর্থাৎ নিজের সমান বাড়ানো দেওয়া হয় না বরং দেওয়া অর্থাৎ নেওয়া নিও না যদি দাও তো নেওয়া হয়েই যাবে তো বুঝেছ সময়ের আওয়াজ কি দাতা হও একটা শব্দ স্মরণে রেখো যে কোনো ব্যাপার হয়ে যাক না কেন দাতা শব্দ সদা স্মরণে রেখো ইচ্ছা মাত্রম অবিদ্যা না সূক্ষ্ম নেওয়ার ইচ্ছা না স্থূল নেওয়ার ইচ্ছা দাতার অর্থই হল ইচ্ছা মাত্রম অবিদ্যা সম্পন্ন কোনো অপ্রাপ্তি অনুভব হবে না যাতে নেওয়ার ইচ্ছা হবে সর্বপ্রাপ্তি সম্পন্ন তো লক্ষ্য কি সম্পন্ন হওয়ার তো না নাকি যতটা পাওয়া গেল সেটাই ভালো সম্পন্ন হওয়াই সম্পূর্ণ হওয়া আজ বিদেশিদের বিশেষ চান্স প্রাপ্ত হয়েছে এটা ভালো প্রথম চান্স বিদেশিরা নিয়েছে অতি প্রিয় হয়ে গেছ তো না সবাইকে নিষেধ করা হয়েছে আর বিদেশিদের নিমন্ত্রণ দেওয়া হয়েছে বাপদাদারও স্মরণে আছে সব বাচ্চা তবু ডবল বিদেশিদের দেখে তাদের মনোবল দেখে খুব খুশি হন এখন বর্তমান সময় তোমরা এত সংশয়াপন্ন হও না এখন পার্থক্য এসে গেছে শুরু শুরুতে তোমাদের কোয়েশ্চেন ছিল তো না ইন্ডিয়ান কালচার এবং ফরেন কালচার সম্পর্কে এখন সেটা তোমাদের বোধগম্য হয়েছে এখন ব্রাহ্মণ কালচারে এসে গেছো না ইন্ডিয়ান কালচার না ফরিন কালচার ব্রাহ্মণ কালচারে রূপান্তরিত হয়েছ ইন্ডিয়ান কালচার অল্প স্বল্প ঝুট ঝামেলা করে কিন্তু ব্রাহ্মণ কালচার সহজ তো না ব্রাহ্মণ কালচার হলো স্ব থাকো আর স্বরাজ্য অধিকারী হও এটাই ব্রাহ্মণ কালচার এটা তো পছন্দ পছন্দ না এখন কোয়েশ্চেন নেই তো না ইন্ডিয়ান কালচার কীভাবে গ্রহণ করবে কঠিন আছে সহজ হয়ে গেছে গেছে না দেখো ওখানে ফিরে গিয়ে আবার বলবে না যেন এটা একটু কঠিন আছে ওখানে গিয়ে এরকম লিখো না সহজ তো বলেছিলাম কিন্তু কার্য তো এটা কঠিন সহজ নাকি একটু একটু কঠিন সামান্যও কঠিন নয় খুব সহজ সমস্ত খেলা পুরো হয়ে গেছে সেই জন্য এখন হাসি আসে এখন পরিপক্ক হয়ে গেছো তোমরা শৈশবের খেলা এখন সমাপ্ত হয়ে গেছে এখন অনুভবই হয়ে গেছো আর বাপদাদা দেখেন পুরনোরা যত পাকা হতে থাকে তো যারা নতুন নতুন আসে তারাও পাকা হয়ে যায় এটা ভালো একে অপরকে ভালোভাবে সামনে এগিয়ে দিতে থাকে পরিশ্রম ভালোই করে এখন দাদিদের কাছে মন গড়া কাহিনী নিয়ে যাও না তো না কল্প কাহিনী নিয়ে দাদিদের কাছে যাও এখন এসব কমে গেছে পার্থক্য আছে তো না দাদি জানকেজির সাথে তো তুমি এখন অসুস্থ নও তো না কল্প কাহিনীতে অসুস্থ হতে সেটা তো শেষ হয়ে গেছে এটা ভালো সবার মধ্যে মহত্তম বিশেষ গুণ আছে হৃদয়ের স্বচ্ছতা ভেতরে কিছু রাখে না বাইরে বের করে দেবে যে ব্যাপারই হবে সত্যি বলে দেবে এরকম না ওরকম এরকম ওরকম করে না বিষয় যেটা সেটাই বলে দেয় এই বিশেষত্ব ভালো সেই জন্য বাবা বলেন সত্য আর স্বচ্ছ হৃদয়ে বাবা প্রসন্ন হন হ্যাঁ তো হ্যাঁ না তো না এমন নয় দেখব বাধ্যবাধকতায় চলে না যদি চলে তো পুরোপুরি না তো না আচ্ছা যে বাচ্চারা স্মরণের স্নেহ সুমন পাঠিয়েছে বাপদাদা সেই সব বাচ্চাকে যারা পত্র দ্বারা কিংবা কারোর দ্বারা স্মরণের স্নেহ সুমন পাঠিয়েছে তা বাপদাদা স্বীকার করেছেন আর বাপদাদা রিটার্নে সব বাচ্চাকে দাতা ভাবের বরদান দিচ্ছেন আচ্ছা এক সেকেন্ডে উঠতে পারো পাখা পাওয়ার ফুলতো না ব্যাস বাবা বলার সাথে সাথে ওরা বাবা ড্রিল করালেন চতুর্দিকের বাবা সমান দাতা দাতাভাবের সর্বশ্রেষ্ঠ ভাবনা রাখা শ্রেষ্ঠ আত্মাদের যারা নিরন্তর স্মরণ আর সেবায় তৎপর থাকে পরমাত্ম সেবার সাথী বাচ্চাদের যারা সদা লক্ষ্য আর লক্ষণ সমান বানায় সদা বাবার স্নেহ আর সমান ও সমীপ হয়ে বাপ দাদা নয়ন তারা হয় সদা বিশ্বের কল্যাণের ভাবনায় থাকা দরাজ দিল মাস্টার ক্ষমার সাগর বাচ্চাদের যারা দূরে বসে আছে মধুবনের নিচে বসে আছে এবং বাপ দাদার সামনে বসে থাকা সকল বাচ্চাকে স্মরণ স্নেহ আর নমস্কার আমরাও আমাদের অতি প্রিয় বাপ দাদাকে জানাই স্নেহ সুমন নমস্কার বরদান বাবাজ বরদান দিয়েছেন হৃদয়ে এক দিলারামকে সমায়িত করে একের সাথে সর্বসম্বন্ধের অনুভূতি করে সন্তুষ্ট আত্মা ভব হৃদয়ে এক দিলারামকে সমায়িত করে একের সাথে সর্বসম্বন্ধের অনুভূতি করে সন্তুষ্ট আত্মা ভব ব্যাখ্যা নলেজ সমায়িত করার স্থান মাথা কিন্তু প্রিয়তমকে সমায়িত করার স্থান হৃদয় কোনো কোনো প্রিয়া মাথা বেশি খাটায় কিন্তু দাদা সত্য হৃদয়বানের প্রতি প্রসন্ন হন সেই জন্য হৃদয়ের অনুভব হৃদয় জানে দিলারাম জানে যে হৃদয় দিয়ে সেবা করে বা স্মরণ করে তাদের পরিশ্রম কম আর সন্তুষ্টতা বেশি লাভ হয় হৃদয়বান সদা সন্তুষ্টতার গীত গায় সময় অনুসারে তাদের একের সাথে সর্বসম্বন্ধের অনুভূতি হয় স্লোগান বেলায় প্লেইন বুদ্ধি হয়ে বসো তবে সেবার নতুন বিধিসমূহ টাচ হবে বেলায় প্লেইন বুদ্ধি হয়ে বসো তবে সেবার নতুন বিধিসমূহ টাচ হবে আজকের সমান আমি সন্তুষ্ট আত্মা ওম শান্তি